আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আগে তোমাদের সাথে পরিচয় করে দিই। আরহামকে তো সবাই চিনো, এটা আমার বোন, দুইটাই আমার বোন, একটা হিমু আর একটা হচ্ছে মাইশা। আজকে আমরা সবাই মিলে দেখো তোমাদের সাথে শেয়ার করি, বড়ি দিচ্ছি। এখন এই বড়ি কিভাবে দিলাম এবং কিছু মজার গল্প তোমাদের সবার সাথে শেয়ার করব। চলো দেখে নি ভিডিওটা। বাড়ি কেন যাব?
কি করবো?
বড়ি দিব।
তোমাকে বলে যাও।
বাবা,
চলে আসছে।
আরহাম বেবি খুঁজিচ্ছে আরেকজন। হ্যাঁ, জানেন আমরা চলে আসছি। কাকি মাথায় কাপড় দেন তো আপনার
না না, আমারই করে না, আমি
তুলি।
আসতেছে না।
আচ্ছা না আসুক, গেট আটকানো না, গেট আটকানো তো। মাইশা বড়ি দেওয়া বন্ধ করলি কে?
ও দিতে পারে না, দেখো তো ছোট বড় করে কি করতেছে, বন্ধ করে দিয়েছে।
এটা উঠুক তারপর আমি দিব, এই জন্য বসে আছি। এই তো পুরো দেওয়াই হয়ে গেছে। আর হাম আমাকে হিমুই তো ভালো বড়ি দিচ্ছে। আগে দাদির সাথে আমি দিতাম। ওই
মানুষ খুঁজে পায় না। তোমরা তো
হ্যাঁ,
না, দিয়ে দিলাম একবার, আমি এবার নতুন।
কে আপনি আগে বড়ি দিতেন নাকি এই জায়গায় এসে শিখছেন?
আমার আমার ওর নানুরা দেয় না, নানু।
এই জুনায়েদ দেখিস পড়ে যাবে কিন্তু।
এই তুমি যাও।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বাবা?
এ নাও, এ নাও, এ নাও। আচ্ছা, পানি নাও। মা, পানি দেন। না না, ওই যে দিছে, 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 দিছে। নাও, বানাও। আরে আল্লাহ, আমার বড়ি নষ্ট করিস না, সর। আচ্ছা, ওকে, আসো, বড়ি দিব না। আমার ব্লগেরও।